হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা bridal lehenga নিয়ে এসেছি। যারা designer centric wedding lehenga purchase করতে চাচ্ছেন, স্পেশালি আপনাদের জন্য এই কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইনার লেহেঙ্গা, খুবই গর্জিয়াসলি প্রিমিয়াম ওয়ার্ক করা রয়েছে। পুরোটাতে ডিজাইনার প্যাটার্নের ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস এবং প্রাইসটাও কিন্তু 25,000-এর নিচেই থাকছে। মানে 30,000-এর নিচে এত গর্জিয়াস এবং লাক্সারিয়াস ওয়ার্কের লেহেঙ্গা এবং অরিজিনাল ইন্ডিয়ান, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। ফ্যাব্রিকটা ভেলভেট, শাইনি ফ্যাব্রিক, খুব সুন্দর একটা ডুয়াল টোনের কালার পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একটা শাইনি ফ্যাব্রিকের মধ্যে থাকছে। বা একটু টপ আর ওড়নাটা দেখাবেন। আর এটার সাথে দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট দোপাট্টা, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালার দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো লেহেঙ্গার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি ডিটিকে। এই যে এইটা হচ্ছে দোপাট্টার অংশ, পুরোটাতে কাজ করা থাকবে। আর বর্ডারের অংশ হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছেন। লেহেঙ্গার কোমরে যে রেডি বেল্ট মেক করা, as it is same work এখানে করা রয়েছে। ভাই একটু টপটা দেখাবেন। আর এটা প্রাইসটা আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, মাত্র 24,850 টাকা থাকছে প্রাইসটা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন, কারণ এগুলা কিন্তু লিমিটেড কালেকশন হয়ে থাকে। এইটার এক পিস আর হচ্ছে রেড কালার এক পিস রয়েছে। তো এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, যারা যত আর্লি সম্ভব নিয়ে নেবেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, দেন দুপাশে স্লিভস। আর ফ্যাব্রিকটার আসলে অনেকেরই মনে হয় বা মনে হতে পারে যে ভাইয়া ছবি তুললে ব্ল্যাক আসবে কিনা বা কালারটা কি ব্ল্যাক কিনা। এই যে এখন যেটা স্ক্রিনে দেখছেন এটা হচ্ছে ন্যাচারাল কালার, খুব সুন্দর লাইট, মানে ভেলভেটের মধ্যে ডার্ক পার্পলের লাইট একটু শেড আসে। তো এটার মধ্যে আরেকটা হবে অ্যাট্রাকটিভ রেড কালার, ওইটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু থাকবে 24,850 টাকা। আমাদের শপে কিন্তু অনেক অনেক bridal lehenga রয়েছে। এছাড়া এর বাইরেও আজকে কিন্তু অনেকগুলো কালেকশন এসছে, স্পেশাল কিছু কালেকশন এসছে আজকে। ওইগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, নেক্সট কোনো ভিডিওতে পেয়ে যাবেন। সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করতে হবে, তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাট্রাকটিভ রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। এইটা হচ্ছে কোমরের দিকের কাজ। আমি তো আগেরটা আসলে কাজগুলো ডিটেলসে দেখাইনি, যার কারণে এইটাতে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এইটার কালারটা দেখতেই পাচ্ছেন সিঁদুরে লাল কালার, কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা রয়েছে অনেক সুন্দরভাবে। দেন পুরোটাতে এইরকম স্টোনের এবং সুতোর কাজ করা রয়েছে। এগুলা কিন্তু কোনো জরি বা গ্লিটারের কাজ না, সম্পূর্ণ পিওর ম্যাটেরিয়ালের ওয়ার্ক করা। দেন এখান থেকে একেবারে প্যানেল অবধি খুব সুন্দর কিছু এলিমেন্টাল ডিজাইন করা থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট দেয়া আছে, দেন এখানে পিকক দেয়া, আর পুরোটাতে বিভিন্ন টেক্সচার দেয়া আছে, মানে যে ট্র্যাডিশনাল টেক্সচার রয়েছে টেক্সচার দেয়া। আর এটা কিন্তু সিঙ্গেল দোপাট্টার প্রাইস থাকছে 24,850 টাকা। এটা আসলে রাজস্থানি না, রাজস্থানি হলে আর দুইটা দোপাট্টা দেয়া থাকতো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। আর এটা টপের পার্টটাও কিন্তু এখানে দেয়া রয়েছে। দেন ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে খুব সুন্দরভাবে। তো এই লেহেঙ্গাটা যারা পারচেজ করতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এগুলা কিন্তু লিমিটেড কালেকশন, প্রত্যেকটাই কিন্তু এক পিস করে রয়েছে, দুইটা কালারের দুইটা অপশনই রয়েছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।